এখানে যে চারজনকে ডাকছি তার মধ্যে তৌসিফ আমাদের সঙ্গে আজকে থেকে যুক্ত হয়েছে, অর্থাৎ এতদিন ও পেছনের সারিতে কাজ করত, কিন্তু আজকে ও সামনে আসছে। এবার এই আসার জন্য বলি, এখানে আমি ভদ্রলোককে দেখতে পাচ্ছি না, প্রদীপদার একটা ভূমিকা আছে। প্রদীপদা যখন আমাদের বাড়িতে গিয়ে মাস্টারি শুরু করে তখন তৌসিফকে ওর ছাত্র বানিয়ে নিতে চায়, কিন্তু তৌসিফ তখন খুব একটা গ্রাহ্য করেনি। পরবর্তীকালে ওকে আমরা রাজি করিয়েছি, চার লাইন হলেও তুমি কবিতা বলবে। ও কবিতাই বলবে, ও কিন্তু আবৃত্তি করবে না। সুতরাং আমরা সেই বিষয়টাকে মাথায় রেখে আমরা ওর প্রশংসা ও সমালোচনা যেটাই করি না কেন সেটাই করব। প্রথমে আমি বলছি তানিশা।
নমস্কার। আমার নিবেদনে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দুটি কবিতা। আমার প্রথম নিবেদন লুকোচুরি। আমি যদি দুষ্টুমি করে চাঁপার গাছে চাঁপা হয়ে ফুটি, ভোরের বেলা মাগো ডালের পরে কচি পাতায় করি লুটোপুটি, তবে তুমি আমার কাছে হারো, তখন কি মা চিনতে আমায় পারো? তুমি ডাকো, খোকা কোথায় ওরে? আমি শুধু হাসি চুপটি করে। যখন তুমি থাকবে যে কাজ নিয়ে, সবই আমি দেখব নয়ন মেলে। স্নানটি করে চাঁপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে। এখান দিয়ে পুজোর ঘরে যাবে, দূরের থেকে ফুলের গন্ধ পাবে, তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে। দুপুরবেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে, গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে এসে তোমার পিঠে কোলে। আমি আমার ছোট্ট ছায়াখানি দোলাবো তোর বইয়ের পরে আনি, তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে। সন্ধেবেলায় প্রদীপখানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে, তখন আমি ফুলের খেলা খেলে টুপ করে মা পড়ব ভুঁয়ে ঝরে। আবার আমি তোমার খোকা হব, গল্প বলো তোমায় গিয়ে কব। তুমি বলবে দুষ্টু ছিলি কোথা, আমি বলবো বলবো না সে কথা।
আমার দ্বিতীয় নিবেদন মনে পড়া। মাকে আমার পড়ে না মনে, শুধু কখন খেলতে গিয়ে হঠাৎ অকারণে একটা কি সুর গুনগুনিয়ে কানে আমার বাজে, মায়ের কথা মেলায় যেন আমার খেলার মাঝে। মা বুঝি গান গাইতো আমার দোলনা ঠেলে ঠেলে, মা গিয়েছে যেতে যেতে গানটি গেছে ফেলে। মাকে আমার পড়ে না মনে, শুধু যখন বসি গিয়ে শোবার ঘরের কোণে, জানলা দিয়ে তাকাই দূরে নীল আকাশের দিকে, মনে হয় মা আমার পানে চাইছে অনিমিখে। কোলের পরে ধরে কবে দেখতো আমায় চেয়ে, সেই চাউনি রেখে গেছে সারা আকাশ ছেয়ে। নমস্কার।
এবার আমি ডেকে নিচ্ছি তৌসিফ ওর রশিদ। এই নামটা আমাদের কাছে একটা অন্যরকম, কারণ সমস্ত অনুষ্ঠানের পেছনের সারির যে যে কাজগুলি রয়েছে সব কাজও নিজেই করে এবং আমাকে কিন্তু সত্যি সত্যি কিছু করতে দিচ্ছে না বেশ কয়েকটা অনুষ্ঠানে। পোস্টার থেকে শুরু করে, যদিও ভুলভাল কিছু করছে, পোস্টার থেকে শুরু করে সবই করেছে এবং তার দায়ভার আমার উপর এসে পড়ছে। এখন সে কবিতা বলবে, ভালো বললেও তার, খারাপ বললে আমার।
নমস্কার। আরো
হ্যাঁ ঠিক আছে, এগিয়ে বলো।
নমস্কার। বহুদিন ধরে, বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করে, বহু দেশ ঘুরে দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দু পা ফেলিয়া, একটি ধানের শীষের ওপর একটি শিশির বিন্দু। নমস্কার। হ্যাঁ।
সবচেয়ে জোরে জোরে হাততালি কিন্তু ওই পেয়েছে। এবার সেটা আপনাদেরই গুণে। এবার ডেকে নিচ্ছি পূর্বায়ন রায়চৌধুরী। ভদ্রলোক এবছর মানে এইবারে আর কি 4.5 বার কবিতাটা পড়েনি এবং ও ঠেকবে কি না সেটাও আমি বলতে পারছি না। এটা কোথায় ফোনটা? ওইখানে তো দেখে দেখে বলছিলি না, না দেখেই বলো, ওটা আমাকে দাও, আমি তোর পাশে দাঁড়িয়ে আছি, যেখানে আটকাবে সেখানে বলে দেবো। কি খুশি পূর্বায়ন রায়চৌধুরী।
নমস্কার। আজকে আমার নিবেদনে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সবুজের অভিযান। ওরে নবীন, ওরে আমার কাঁচা, ওরে সবুজ, ওরে অবুঝ, আদমরাদের ঘা মেরে তুই বাঁচা। রক্ত আলোর মদে মাতাল ভোরে, আজকে যে যা বলে বলুক তোরে, সকল তার তর্ক হেলায় তুচ্ছ করে পুচ্ছটি তোর উচ্ছে তুলে নাচা। আয় দুরন্ত, আয় রে আমার কাঁচা। খাঁচাখানা দুলছে মৃদু হাওয়ায়, আর তো কিছুই নড়ে না রে। ওদের ঘরে ওদের ঘরের দাওয়ায়, ওই যে প্রবীণ, ওই যে পরম পাকা, চক্ষু কর্ণ দুইটি ডানায় ঢাকা, ঝিমায় যেন চিত্রপটে আঁকা, অন্ধকারে বন্ধ করা খাঁচায়। আয় জীবন্ত, আয় রে আমার কাঁচা।
জীবন্ত বাহির
বাহির পানে তাকায় না যে কেউ, দেখে না যে বান ডেকেছে, জোয়ার জলে উঠছে প্রবল ঢেউ। চলতে ওরা চায় না মাটির ছেলে, মাটির উপর চরণ ফেলে ফেলে, আছে অচল আসনখানা মেলে, যে যার আপন উচ্চ বাঁশের মাচায়।
আছে
আয় অশান্ত, আয় রে আমার কাঁচা।
তোরে
তোরে হেতায় করবে সবাই মানা, হঠাৎ আলো দেখবে যখন, ভাববে এ কি ভীষণ কাণ্ডখানা। সংঘাতে তোর উঠবে ওরা রেগে, শয়ন ছেড়ে আসবে ছুটে বেগে, সেই সুযোগে ঘুমের থেকে জেগে লাগবে লড়াই মিথ্যা এবং সাচায়। আয় প্রচণ্ড, আয় রে আমার কাঁচা।
প্রচণ্ড
শিকল দেবীর ওই যে পূজা বেদি, চিরকাল কি রইবে খাড়া, পাগলামি তুই আয় রে দুয়ার ভেদি।
ঝড়ের
ঝড়ের মাতন বিজয় কেতন নেড়ে, অট্টহাস্যে আকাশখানা ফেরে, ভোলানাথের ঝোলা ঝুলি ঝেড়ে, ভুলগুলি তুই আন রে বাছা বাছা।
অট্ট ভুলভুল
আয় প্রমত্ত, আয় রে আমার কাঁচা।
প্রমত্ত
আন রে টেনে বাধা পথের শেষে, অবাগী বিবাগী কর অবাধ পানে, পথ কেটে যাই অজানাদের দেশে।
বিবাগী পথ
জানি আপদ আছে, জানি বিপদ আঘাত আছে,
আঘাত আছে তাই জেনে তো
তাই জেনে তো বক্ষে পরাণ নাচি, বক্ষে পরাণ নাচে, ঘুচিয়ে দেওয়াই পুঁথি পোড়োর কাছে, পথ পথ পথে চলার বিধিবিধান যাচা।
ঘুচিয়ে পথে চলার
আয় প্রমুক্ত, আয় রে আমার কাঁচা।
প্রমুক্ত।
চিরযুবা তুই যে চিরজীবী, জীর্ণ জরা ঝরিয়ে দিয়ে প্রাণ অফুরান ছড়িয়ে দেদার দিবি। সবুজ নেশায় ভোর করেছি ধরা, ঝড়ের মেঘে তোরই তড়িৎ ভরা, বসন্তেরে পরাণ আকুল করা, আপন গলার বকুল মাল্য গাছা। আয় রে অমর, আয় রে আমার কাঁচা। নমস্কার।
এই যে কবিতাটা আর্ধেক আর্ধেক মুখস্থ করে আপনাদের শুনিয়েছে, এর পেছনে কয়েকটা গোপন ইতিহাস আছে। সেই গোপন ইতিহাসের একটা আপনাদের বলি। ওদের স্কুলে ওকে নাটক এবং আবৃত্তিতে নিয়েছে, তার জন্য ওর ভীষণ রাগ। এবং সবুজের অভিযান ওর আবৃত্তির অংশটা রয়েছে, ওখানে ওকে তিনটে স্তবক পড়তে হয়েছে, সেই তিনটে স্তবকে মুখস্থ করেছে, বাকিগুলি মুখস্থ করেনি। কেন তুমি আমাকে এত বড় কবিতা দিলে, আমি ওই তিনটে স্তবকই বলবো। তবে যাই হোক, সেটা আপনাদের সামনে তো এখন ও মানে উদ্গার করেছে আর কি। আর দু নম্বর হয়েছে এই যে সেদিন আমার বাড়িতে ক্লাস হচ্ছে, এখানে অনেকেই ছিল, সোনালি ছিল, মহাশ্বেতা ছিল, সমিতাদি ছিল। ওর বাড়িতে ফেরার কথা মৌলালি থেকে আমার বাড়ি সিথি ওই 40 মিনিট 45 মিনিটের মতো লাগার কথা। সেখানে ওর 4:30 স্কুল ছুটি, 5:30 বেজে গেল, 5:45 বাজলো, 6টা বাজলো, 6:30 বাজলো। আমি তৌসিফকে ফোন করলাম, দেখো ও বাসে টামে উল্টেছে, তুমি থানায় খবর লাগাও, হাসপাতালে দেখো কি কি হলো। 6:45টার সময় এসে উপস্থিত। কি ব্যাপার? না ও আবার স্কুলে ফিরে গিয়েছিল। গোপন সূত্রে খবর, আমি জানি না ওর গার্লফ্রেন্ডের পেছনে দৌড়েছিল কিনা। ও যেটা বলেছে, ও জলের বোতল স্কুলে রেখে এসেছিল, সেই জন্য ও 6:30টার সময় স্কুল, মানে 5:30টার সময় স্কুল খুলিয়ে আবার বোতল নিয়ে আসবে বলে ও দৌড়চ্ছিল, সেই জন্য কবিতাটা মুখস্থ করেনি। এইবার দেখ, হ্যাঁ খুব সঙ্গত কারণ। তো আমরা কি করে জেনেছি সেই প্রশ্নটা কিন্তু ওকে একদম মানে তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে। আমি জানতে পারলাম না, তোমরা দুজন কি করে জানলে? ডেকে নিচ্ছি সুজাতা ব্যানার্জিকে। প্রস্তুত থাকবেন, আমি চারজনকে একটু বলে দিই, প্রস্তুত থাকতে সুবিধে হবে। শরণ্যা গান করবে, কিন্তু ওর মা এলে। তার আগে সোনালী চ্যাটার্জি, অশোক দত্ত, মল্লিকা ব্যানার্জি এবং রবীন কর্মকার, এই চারজন প্রস্তুত থাকবেন। এদের হয়ে গেলে আপনারা চারজন আসবেন, আবার আপনাদের নাম ডেকে নেব।
নমস্কার। আমার নিবেদনে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সমাপ্তি।
হ্যাঁ বলবে বলবে।
যদিও বসন্ত গেছে, তবু বারে বারে সাধ যায় বসন্তের গান গাহিবারে। সহসা পঞ্চম রাগ আপনি সে বাজে, তখনই থামাতে চাই শিহরিয়া লাজে। যত না মধুর হোক মধুর সাবেশ, যেখানে তাহার সীমা সেথা করো শেষ। যেখানে আপনি থামে যাক থেমে গীতি, তারপরে থাক তার পরিপূর্ণ স্মৃতি। পূর্ণতারে পূর্ণতর করিবারে হায়, টানিয়া করোনা ছিন্ন বৃথা দুরাশায়। নিঃশব্দে দিনের অন্তে আসে অন্ধকার, তেমনি হোক শেষ শেষ যা হবার, আসুক বিষাদ ভরা শান্ত সান্ত্বনায়, মধুর মিলন অন্তে সুন্দর বিদায়। নমস্কার।
আসুন, আসুন। আমাদের মাঝে এসে গেছেন বিশিষ্ট কবি এবং সংগঠক শ্রী প্রদীপ গুপ্ত। আমরা ওনাকে একটু পরে ডেকে নিচ্ছি। আমাদের মাঝখানে আছেন।